বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে ভালো করে যাবেন গো বলতে গেল মনে বাজে বলবো কোন দিকে কে রাস্তা চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘর রে বসে মা বলুক করে বাজার রাস্তা ঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘর রে বসে মা বল করে বাজার মেরা সপেন সাথ মেরা সপেন সাথ চশমা লাগাই চোখে বর্তমান যুগের হাওয়া চলতে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে কে স্ত্রী স্বামীকে বলে ওগো সোহেল খান না আমি গেলাম ননের খિસ્তি দিতে তুমি করো রান্না ইস্তিহিরি সামি কে বলে ওগো সোহেল খান না আমি গেলাম লনের কিস্তি দিতে তুমি করো রান্না কিস্তি থেকে এসে জানো কিস্তি থেকে এসে জানো না থাকি ভকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবা কোন দিক থেকে ভালো প্যান কেটে कूटे लगाई जोराताली বউ के नैना बाइक के पीछे तल्ले मा डान्सালি ভালো প্যান্ট এটে कूटे लगाई जोराताली বউ কে नैना बाइक के पीछे तल्ले मा डान्सালি বউ কে আর ভাল লাগে না বউ কে আর ভাল লাগে না তাই সালি কে নিয়ে ঘরে বর্তমান যুগের হাওয়া চলে উnto দিকে বল গেলে মন বাজে বলবা কোন দিকে কে স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে জানো বিয়ের পাত্র পাত্রী স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে জানো বিয়ের পাত্র পাত্রী বিয়ে তো করে না এরা বিয়ে তো করে না এরা প্রেমেরতে মুছেছে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মন দেখে বাজে থেকে এখন আবার মা দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কই না কথা ভুলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পার ঘন্টা এখন আবার মা দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কই না কথা দেওয়ার সঙ্গে কথা বল ভালে ঘন্টার পার ঘন্টা এ দৃশ্য দেখে আমার দৃশ্য দেখে আমার মাথা যাই ঘুরে বর্তমান যুগের গাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবা কোন দিক থেকে বর্তমান যুগের গাওয়া বর্তমান যুগের গাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবা কোন দিক থেকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে